বিভিন্ন পাড়ায় কিছু কিছু মহিলারা থাকেন যে ঝগড়ুটে মহিলা, বা আছে আবার এরকম যে বিনা কারণে অকারণে লোকের পেছনে কাটি করা, এরকম ধরনের কিছু মানুষ থাকেন। তো সেই সমস্ত ক্যারেক্টারের কিছু মানুষ, অর্থাৎ তাদের কিছু একটা মানসিক ডিফেক্ট থাকে, তার জন্য এই কাজগুলো করে। তো ভারতবর্ষে বিজেপি, আরএসএস এবং তার শাখা প্রশাখা বজরং দল, হিন্দু পরিষদ থেকে শুরু করে অনেক আছে, হিন্দু জাগৃতি সংঘ, অমুক তমুক, বিভিন্ন রকম নামে এদের ভ্যারাইটি টাইপের দোকান খুলে রেখেছে এবং যার যেরকম মানসিকতা সেই অনুযায়ী সেই টাইপের জঙ্গি মানসিকতার বা সেই টাইপের মানসিক ব্যাধি আক্রান্তের বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, সেই সমস্ত সংগঠনগুলো করে। এই টাইপের লোকেদের কাজ হচ্ছে সারাদিন কিভাবে লোকের পিছনে কাটি করা যায়, কোন ধর্মের মানুষের পেছনে খোঁচানো যায়, পায়ে পা লাগিয়ে ঝগড়া করা যায়, তো এই ধরনের কাজ করে। এতদিন মুসলিমদের পেছনে লাগছিল, খ্রিস্টানদের পেছনে লাগছিল, এবার বুদ্ধিস্টদের পেছনে পর্যন্ত কাটি করেছে। উত্তরপ্রদেশে সম্প্রতি গত কয়েকদিন আগে প্রায় 2500 বছর আগেকার একটা পুরনো মঠ, সেই মানসিক রোগাগ্রস্ত এই সমস্ত কিছু জঙ্গি সেখানে গিয়ে হামলা চালিয়েছে। একবার নয়, একাধিকবার করেছে। তো শেষ গত সপ্তাহে যেটা করেছে, সে বিষয়ে সেখানকার একজন বৌদ্ধ ভিক্ষু সন্ন্যাসী তিনি কি বলছেন সেটা শোনাবো। বজরং দলের একজন কিছুটা বলেছেন সেটা শোনাবো। সে বলছে বজরং দলের যে এটা অ্যাকচুয়ালি এই বৌদ্ধ মঠ নয়, এটা হচ্ছে আমাদের হনুমান মন্দির।
आरएसएस के और बजरंग दल वालों ने कहा कि यहाँ हमारा भी हक होना चाहिए।
बुद्धिस्ट बन जाओ या आप कुछ भी बन जाओ, लेकिन आप सनातनी की ही संतान हो।
उत्तर प्रदेश के बदायूं में बुद्ध पर्यटन स्थल को लेकर विवाद तूल पकड़ता जा रहा है। करीब 54 बीघा जमीन पर बने इस स्थल को लेकर बौद्धिस्ट और हिंदू संगठनों के बीच
বিষয়টা হচ্ছে বিজেপি, আরএসএস, গদি মিডিয়া সারাদিন যেভাবে মগজ ধোলাই করে, তাতে বিভিন্ন ধরনের মানসিক রোগী, বিভিন্ন ক্যারেক্টারে মানসিক রোগী সেখান থেকে জন্ম নেয়। ফলে এই ধরনের মানসিক রোগী থেকে সমাজকে, দেশকে, মন্দির, মসজিদ, মঠ এগুলোকে বাঁচানোর জন্য আপনাদেরকে একটু সচেতন হতে হবে। বিষয়টা হচ্ছে যে বিজেপি আরএসএস এর তো নিজস্ব কোনো ইতিহাস নেই। যেটুকু ইতিহাস আছে সেটা হচ্ছে দালালির, ব্রিটিশদের দালালি করার। আর যেটুকু ইতিহাস তৈরি করেছে সেটা হলো দাঙ্গা, হাঙ্গামা, খুনোখুনি। তাছাড়া তো কোনো ইতিহাস নেই। ভালো কাজের কোনো ইতিহাস বিজেপি, আরএসএস বা বজরং দল মানে শাখা প্রশাখার নেই। এরার যত ইতিহাস আছে সেগুলো হচ্ছে ওই দাঙ্গা, হাঙ্গামা, খুনোখুনি, ঘৃণার ইতিহাস। ভারতবর্ষেই বিজেপি, আরএসএস, বজরং দল এবং তাদের তৈরি করা প্রোডাকশন হওয়া কিছু মানসিক রোগী যারা বাজারে ঘুরে বেড়াচ্ছেন, সমাজে ঘুরে বেড়াচ্ছেন, সে সমস্ত লোকেদের দ্বারা আক্রান্ত হচ্ছেন সমাজের পিছিয়ে পড়া দলিত, আদিবাসী, মূলনিবাসী, বিভিন্ন ক্যাটাগরির মানুষ। ভারতবর্ষে এই মুহূর্তে সব থেকে বেশি যদি এই সমস্ত ক্যারেক্টারের মানসিক রোগীদের দ্বারা, এই মানসিক রোগী বলবো না, জঙ্গিদের দ্বারা, হিন্দু জঙ্গি, সনাতনী জঙ্গিদের দ্বারা যারা আক্রান্ত হচ্ছে, তার মধ্যে সব থেকে বেশি দলিত আদিবাসী, যাদেরকে ভোটের সময় এরা হিন্দু বানিয়ে দেয়।
ভোট ফুরিয়ে গেলে এদের জল, জমি, জঙ্গল দখল করার জন্য বুলডোজার থেকে শুরু করে সেনাবাহিনী লেলিয়ে দিয়ে মাওবাদী বলে গুলি করে মেরে দেয়, নিচু জাত বলে পিটিয়ে মারে, দলিত মেয়েদের তুলে নিয়ে ধর্ষণ করে। এরকম প্রতিদিন খবর আপনি উত্তরপ্রদেশ থেকে শুরু করে ছত্তিশগড়, হরিয়ানা থেকে শুরু করে ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্য প্লাস যেখানে জাতপাতের রাজনীতি সব থেকে বেশি, সে সমস্ত রাস্তায় প্রতিদিন ঘটছে। ফলে যারা ভাবছেন যে সমস্ত হিন্দুরা নিচু জাতের, অর্থাৎ মণ্ডল বিশ্বাস অমুক তমুক, যারা ভাবছেন যে বিজেপি হিন্দুদের জন্য করছে, মুসলিমদের পেছনে লাগে, বিষয়টা না। আজকে তোমাকে দলে টানার জন্য মুসলিম বিদ্বেষ দেখাচ্ছে, এরপরে খ্রিস্টানদের বিরুদ্ধে দেখাচ্ছে, এরপরে বুদ্ধিস্টদের বিরুদ্ধে দেখাচ্ছে, তারপরে আদিবাসীদের বিরুদ্ধে দেখাচ্ছে, দলিতদের বিরুদ্ধে দেখাচ্ছে। যখন তোমার পালা আসবে তখন তোমার পেছনে দাঁড়ানোর মতো কেউ থাকবে না। ফলে ভিডিওটি বেশি করে শেয়ার করুন আর আমার channel Bong News Live subscribe করুন। ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করুন, কাজে লাগবে।